মনে পড়ে বন্ধুরা, কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম উপর থেকে যে নিচে একটা বাড়িতে কি সুন্দর সবাই মিলে উনুনে রান্না করছে, আর ওই বাড়িতে কি সুন্দর ফুল হয়েছে, শাক হয়েছে। তো ওই কাকিমা সেদিনকে এসে বলছিল যে সুন্দর শাক হয়েছে, সবাই নিয়ে যাচ্ছে, তুমি খেলে নিয়ে আসতে পারো গিয়ে। তো আজকে গিয়েছিলাম, একটু ছিল লাউ শাক, তো সেই জন্য একটুখানি পালং শাক নিয়ে আসলাম, আর দিলেন উনি হচ্ছে ধনে পাতার সাথে। তো এই আর কি একখানে মিক্সচার করে শাক ভাত আলু ভাজা করে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো এখন বাড়িতে। বাড়ি এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে, আসার পর আবার এখন যাচ্ছি একদিন কি দুদিন পর, একদিন পর মনে হচ্ছে। বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান বলতে ভাস্তির ছেলের অন্নপ্রাশন। তো চলো তোমাদের সবাইকেই সাথে করে নিয়ে যাব নতুন আরেকটা ব্লগে। তোমাদের সবাইকেই অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। তো এখন রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছে। আমি এই শাড়িটা পরেছি, এবার পুজোতে নিয়েছিলাম, পরা হয়নি, তোমরা দেখেই ছিলে, তো এই জন্য আজকে এটা পরে নিলাম। তো কীরকম লাগছে আমাকে বলো তো? চলো যাওয়া যাক, এনজয় করবো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো কীরকম লাগছে বলো তো আমাকে? যাই হোক, একটু সাজুগুজু করে নিয়েছি হালকা করে। আর ওদিকে সোনু পাপাও রেডি, সোনুও রেডি। আর টিপ পরিনি, যেটা হচ্ছে আমি সামনে দোকানে গিয়ে একটা স্টোনের টিপ নিয়ে পরবো। এই শাড়িটার সঙ্গে স্টোনের টিপ ভালো লাগবে, আর এটার মধ্যে এই যে স্টোন টাইপের বিটসগুলো আছে, এটা দেখতে একদম স্টোনের মতো লাগছে, কিন্তু এগুলো বিটস, ঠিক আছে, ছোট্ট ছোট্ট ইসে। তো ভালোই হয়েছে, স্টোন হলে খুলে খুলে পড়ে যেত, আটা দেওয়া থাকতো, তো এগুলো পড়বে না, মজবুত মনে হচ্ছে আর কি। তো সেই জন্য এরকম একটা টিপ নিয়ে ওদিকে পরবো, বাকি কমপ্লিট রেডি। আর জ্যাকেট নিয়ে নিয়েছি, আপাতত গরম লাগছে, কিন্তু নিচে গিয়ে যখন গাড়িতে উঠবো তখন গাড়িতে হাওয়াতে কিন্তু তখন ঠান্ডা লাগবে, তাই এখান থেকে নিচে নেমে গাড়িতে ওঠার সময় সোয়েটার পরে নেব। তো চলো, আজকে হলো আমার এক জায়ের, বড় জায়ের মেয়ের মেয়ের অন্নপ্রাশন, ঠিক আছে, মানে আমি যাচ্ছি মানে শ্বশুর বাড়িতে। সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা, পরে গিয়ে দেখা হচ্ছে। যে বেশি সাধ্য নাই আমার, দামের মধ্যে যেটা আমার ঠিক লেগেছে এটা নিয়েছি। এটা হলো ভিকেরের মধ্যে কী যে পছন্দ করে কায় জানে। সিম্পল জ্যাকেটটা কত সুন্দর, ফুলাফুলি কিছু নাই, এরকমই ভালো লাগে। আর কি কি পরবি তুই, ঘড়ি ঠড়ি?
নিচে সামনের দোকানে এসে নিয়ে নিলাম একটা টিপ পাতা। তো এই টিপ পাতাটা নাকি 10 টাকা, আগে 2 টাকা হলেই হয়ে যেত বলো। তো এটা পরে নিলাম। এখন এই যে ভালো লাগছে, কমপ্লিট লাগছে লুকটা। এই শাড়ির সঙ্গে কিন্তু এই টিপটা ভালো যায়, জিম্মিচুর শাড়ির সঙ্গেও এই টিপটাই ভালো যায়। তো এই শাড়িটা হচ্ছে বিচিত্রা সিল্ক শাড়ি একটা, দুর্গাপূজায় তোমাদেরকে ভালো করে দেখিয়েছিলাম আমি, কিন্তু পরা হয়নি, তাই আজকে পরে নিলাম। এই শাড়িটার লিঙ্ক কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো ডেসক্রিপশানেও আর কমিউনিটিতেও দিয়ে দেবো, তোমরা যারা পছন্দ হবে নিয়ে নিতে পারবে। তো এখানটা এখন নেবে ও একটা জামা। তো আসলে হঠাৎ করে যাওয়ার মানে এসে আর কি যাওয়ার কথা হয়েছে, তো যে কারণে কোনো কিছু আনার সময় হয়নি। তো ভাবলাম বাড়ির পাশেই তো দোকান আছে, এখান থেকেই একটা ভালো মতো জামা নিয়ে নিই।
কে কি বাচ্চা কি করছে?
হ্যাঁ,
বাচ্চা হচ্ছে পুরো মাল সাল বানায় ফেলাই দিছে। কালকে জাম টাম করে বাকিদের পয়সাটা নেই নেই কিন্তু দেওয়া লাগবে।
বাচ্চা ভালো লাগবে না তো, তাই না?
আগের থেকে বাচ্চা আমার সাথে পরিচিত আমার।
তাই হুম।
এটা 2 বছরের বাচ্চা পড়বে, 2-2.5 বছর বাচ্চা পড়তে পারবে। তারপর ড্রেসটা সুন্দর আছে, এই যে এইরকমই আছে।
বড় হয়ে পড়তে পারবে।
দামটা দেখালে নাকি? দামটা দেখালে।
আরে দাম বাচ্চা, এই যে ড্রেসটার ছবিটাও দেখাচ্ছি, তুমি দুইটাই দেখাচ্ছি, তুমি কোনটা দেখছো?
আচ্ছা,
এখন তোমার যেটা মন যাবে সেটা দেখবা।
ওইটাই না, ওইটাই ভালো হবে। কত এটা পড়বে এটা?
কোন বাচ্চা মা?
চো বাচ্চা
হুম,
ওই যে পিপির ছেলে কি
আজকে যাও নাই যোগায়?
ছেলে, ছেলে না মেয়ে?
বলে বলো গেছি। চোখে একটা ইসে আছে বাবা, চোখে পাতা আছে একটা মোছা। হ্যাঁ,
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never.
হবে।
চলে আসলাম শ্বশুর বাড়িতে। এই তো মানে অনুষ্ঠান বাড়ি চলে আসলাম। আর এদিকে এক দিদি ফোন করেছে, আমার মানে জ্যাঠা শ্বশুরের মেয়ে ননাস দিদি ফোন করেছে। তো সামনেই তো শিবরাত্রি ছিল, তো এই জন্য আর কি, যদিও পার হয়ে গেছে, আমার ব্লগটা লেট হয়ে যাচ্ছে, কিন্তু শিবরাত্রির জন্য আর কি আমন্ত্রণ করছিল। তো সোনুর স্কুল ছিল, পরে তো আমি আসতে পারিনি, কিন্তু সোনু পাপা এসেছে, ওকে বলেছে তুমি যাও, ও প্রসাদ খেয়ে এসেছিলো। কারণ স্কুলের জন্য আমার যাওয়া হয়ে ওঠে না, কিন্তু আমি না গেলেও ও গেলেও একজন গেলেও কোনো ব্যাপার না, তাই না? এবার শিবরাত্রি যেহেতু দুদিন ছিল, আগের দিনই ও তো বন্ধ ছিল, যেদিনকে পুজো এখানে ছিল শ্বশুরবাড়িতে সেই দিনকে ওর স্কুল খোলা ছিল, যে কারণে আসতে পারিনি। তবে ও কিন্তু ঘুম থেকে উঠেই চলে এসেছিলো, এখানে প্রসাদ টসাদ খেয়েছে, কাজকর্ম করেছে, ঘুরেছে, তারপর রাত্রিবেলা গেছিলো বাবার বাড়িতে। মানে এখন আর যাই না যাই, দেখো যাওয়া কিন্তু হয়নি। এর আগের বারও সোনু পাপা এসেছিলো, যাওয়াই হয়নি, এবারও যাওয়া হলো না। মানে আর কোথাও যাওয়া হোক না হোক, শ্বশুরবাড়িতে কোনো কিছু হলে মানে আমি না আসলেও ওকে পাঠিয়ে দিই, মানে যদি আমার সম্ভব না হয়, আমার সম্ভব হলে তো আমি আসি। তো এই আর কি, মনে করো শ্বশুরবাড়িতে বিশাল বড় বাড়ি, এটা ওটা হয় তো আসতেই হয় আর কি, এখানে তো আসতেই হবে, না হলে মানে কি ভাববে বলো তো না আসলে, তাই না? নিমন্ত্রণ করলে নিমন্ত্রণটা তো রক্ষা করতে হয়, তাই জন্য কিন্তু আমরা এসেছি। দেখো আজকে পরীক্ষা হয়েছিল সোনুর, ওদের পরীক্ষাগুলো না সারপ্রাইজলি হয়ে যায়, হঠাৎ করেই নিয়ে নেয়, বলে না। তো আজকে একটা হয়েছে, কালকেও কিন্তু একটা রয়েছে সোনু বলল, কিন্তু তারপরেও কিন্তু এসছি। আজকে রাত্রে আর পড়া হবে না, সন্ধ্যার দিকে তো 6টা বাজতে 1-2 মিনিট আগে বেরিয়ে পড়েছিলাম বিকেলে, মানে সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু আগে আগে, সন্ধ্যার দিকেই আর কি, সন্ধ্যা লেগেই গিয়েছিলো। তো আস্তে আস্তে 7টা পার হয়ে গেছে, 1 ঘন্টারও একটু বেশি লেগে গেল, যেহেতু ঠান্ডা পড়েছিল, রাত্রি হয়ে গেছে না, দিনের বেলা তবু একটু স্পিডে আসে, আজকে একটু নর্মালি এসছে, তো যে কারণে 1 ঘন্টা পার হয়ে গেছে। এখানে আবার মোটামুটি খাওয়া দাওয়া সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমি খেতে বসেছিলাম, আবার সোনু পাপা আমাদেরকে রেখেই চলে গেছিলো বন্ধুদের কাছে। তো সেখান থেকে আসলো, আসার পর খাওয়ার টাইম হয়ে গেছে, মানে ফাঁকা হয়ে গেছে টেবিলগুলো, ওই সময় বসবো খেতে, ওই সময় এক দাদা ভাসুর ওর সাথে আবার গেল, তো যে কারণে আরও লেট হলো। পরে ওই অপেক্ষা করছি আমার খাওয়া শেষে, তারপর ও এসে বসলো, তারপর ওর জন্য আর কি ওয়েট করতে হলো যতক্ষণ খেলো। তো যে জন্য কিন্তু আস্তে আস্তে ওই 11টা 11:30 বেজে গেছে, তো পড়ার টাইমই নেই, ওই ওভাবেই পরীক্ষা আর কি দিয়ে দিয়েছে। তো এই আর কি, কিছু করার নেই, এভাবেই পরীক্ষা দিল। যাক, সামনের বছর থেকে আরও কেয়ারফুলি ভালো করে পরীক্ষাটা দেওয়াতে হবে আর কি। দেখো সুন্দর করে গেটটা কিন্তু সাজিয়েছে। এখানে সামনেই এই যে দাদার বোনেরা আর কি, দিদিরা এখানে ছিল, তো ওদের সঙ্গে গল্পগুজব করলাম, করে এবারে বাড়ির দিকে যাচ্ছি। চলো পুচকুটাকে দেখি, দেখিনি এখনও, প্রথম দেখবো আজকে। এই যে এখানেই দেখিয়ে নিলাম, সুন্দর কিন্তু ফটো লাগিয়ে দিয়েছে বড় বড় করে। বাড়ি আর ঢুকলাম না, বাড়ি ফাঁকা, শাশুড়ি মা গেছেন বাবা বাড়ি, আর এখানটায় বাবা এখানেই চলে এসেছিলো, তো এখানেই দেখা সাক্ষাৎ কথাবার্তা হলো। ভালো আছেন দাদা?
কখন আসলা?
এই তো আসলাম। তো এসে এই যে দেখতে পাচ্ছ আমার নাতি, হ্যাঁ পরে আর কি শুনলাম যে নাতি হবে, আমি কিন্তু এতটা ধ্যান দেইনি।
নাতি ভাতিজা, তারপর পাতি হয়ে গেছে।
যাই হোক, তো ওকে এই যে সোনু পাপা নিয়ে নিল একটু কোলে, একটু আমি নেব, আর ওর চোখে যেন কি একটা ছিল ওটাই সোনু পাপা মুছে দিচ্ছিল। তো চলো এবারে যাওয়া যাক ঘরের ভিতর, ওর মাকে দেখি আর গিফটটাও দিয়ে দিই। ভালো আছে? হ্যাঁ, এই যে রাখলাম এটা। হ্যাঁ হ্যাঁ, এখন আসলাম।
নিপান কই?
ও আমাদের ছন্দা রানী,
কথা শুনে।
আমি এতক্ষণ বুঝতেই পারছি না আমি কে যেন, না আমি ধ্যান দিইনি এতক্ষণ এতটা।
রথের ডাঙ্গা আছে না, রথের ডাঙ্গার
এই কালারটা কি ভাল লাগে, সবাইকেই মানায় কালারটা, বটল গ্রিন।
ওটা হলো
দেখো এই যে আমাদের ছন্দা রানী সাজাচ্ছে।
হ্যাঁ গাড়ি কেন?
আমার মোবাইল একটু ভিডিও করে দিতা। এইদিকে ঘুরো। হ্যাঁ
হ্যাঁ
ভালো হয়েছে আসছিস।
আমার ফ্ল্যাশ লাইটও হবে না।
সুইচ দেওয়া হয়েছে, ওইটা সুইচ, ওই একটা সুইচ।
কি সুন্দর লাগছে।
ভালো লাগতেছে।
ওকে, হ্যাঁ চেনাই যাচ্ছে না।
তো এই যে ভাস্তিকে সাজিয়ে দিলাম, এখন চুলটা করা বাকি আছে। আজকে হচ্ছে কি নাতি নাতি হবে আমার, তো আজকে হচ্ছে নাতির হচ্ছে অন্নপ্রাশন। তো এসেছি সন্ধ্যার দিকে, এখন কটা বাজে জানি না। তো সাজানো প্রায় হয়ে গিয়েছে, শুধু হেয়ারটা করা বাকি আছে।
আসো এখানে
নাতি নাতি গো, তাহলে আমারও দিদা হয়ে গেছি।
হ্যাঁ দিদা
এটা কি এরকমই ধরে? এটা আমি ভাবলাম নষ্ট হলো নাকি পড়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু আগায় বসো, আর একটু আগায় বসো।
কাকু আসছে তো না?
হ্যাঁ
জামাই দেখলাম।
হার্ট, হ্যাঁ এই যে এখানে আছে, এটা খোলো,
কাকিমণি বসো।
হ্যাঁ, বলছি ভালো আছো?
এই তো তোমাদের আশীর্বাদে আছি ভালো।
হ্যাঁ ভালো থাকো।
প্যাকেটের মধ্যে দেখো, নিচে দিকে বোধ হয়।
ছেলে তো এখনই মানে এমন করে মনে হয় কথা বলবে।
আও আও করতে থাকে, এখন মুখ দেখছে না।
ইয়ে আনছো, কাটা ফাটা আনছো না?
হ্যাঁ কাটাটা আছে, এই না 6 মাস,
কত মাস হলো? 7 মাস, 6 মাস। আচ্ছা,
আজকে 180 দিন, ওই হিসেবেই অন্নপ্রাশন করা, ডেট নাই আর।
ঘরে ঢুকেই আমি গিফটটা কোথায় রাখবো সেটাই নিয়ে আর কি ভাবছিলাম, যেহেতু ও সাজছে তো ওই দিকেই ধ্যান দিয়েছি, আর এদিকে ছন্দা যে মানে সাজাচ্ছে সেটা কিন্তু বুঝতে পারিনি। পরে একটু পরে দেখি আরে ছন্দা সাজাচ্ছে, তো বলছে হ্যাঁ কথা শুনে টের পাওনি। তা আমি বলছি আমি এতক্ষণ এত ধ্যানই দিইনি, টেরই পাইনি। যাই হোক, তো তারপরে এই যে কথাবার্তা হলো সবার সঙ্গে, ওরা সাজছে, আমি নিয়েছি এখানটায় আমার নাতিকে কোলে নিয়েছি।
আমি হলাম দিদুন।
তোমার বর
দেখো দিদুন হয়ে গেছি আমি, ঠিক আছে, ওর দিদুন আমি। আর কান্না করছিল, বোতল দেখে চুপ হয়ে গেছে।
কাটা দাও।
বোতলটা দিয়ে কি সুন্দর খেলছে।
বিমানের মতো একদম, মানে ঘাটটার ইসে হয়ে গেছে অনেকটা।
নিচু হয়ে ইয়ে গলাটা।
হ্যাঁ মানে কি মানে, হ্যাঁ মানে টনটন করে থাকে এরকম।
তোমার ব্যাগত কি আছে?
বিমানের ছোটবেলা 6 মাস থেকে করে মা তা এরকম করে দেখে।
তোমার যা কিছু আছে আমাকে দাও।
টনটনা টনটনা বাবু না, টনটনা বাবু জয় বাবালে একদম পরি লাগছে।
আমার কুচকি আসি আজ আজকে বলে মোর অন্নপ্রাশন আছে।
কার
কুচকি আর কি আশা ছিল অন্নপ্রাশন বাড়িতে।
আসবে না?
চোখটা বন্ধ করো তো একটু।
ওরে বাবা, I am তো অবাক।
ঠিক আছে, তুমি পাঠিয়ে দিন।
সুন্দর লাগছে।
মা বলতো আমার হাঁটা।
দেখ তো জামা প্যান্টগুলো কি করছিস। হুম
মা বিশুর বউ চিনিস? বিশুর বউ, বিশু ওই কাকু না, ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ।
তোর মা না? হ্যাঁ
ওই যে কল্পনা, অবির বউ না, ছোট বড়টা চাকরি করে, যেটা বড় ভাড়া থাকে।
কাকার বাড়ি কোচবিহার। একটাই। মোটা হচ্ছে নাকি? মোটা হসুন, মোটা হসুন তো
ওই যে কি বলে মা দিদি বলো।
বেশি ভরসা।
ছায়া থাকে।
কেন বাবা বেলটা খুলবা কেন?
তোমার না দাদা হয়, শোনো না, আমার ছোট দেওর।
তোমার না দাদা হয়?
বুঝলি হয় না? তুই বড় না? তাই বড়।
হ্যাঁ, বিশ্ব ছোট না? বিশ্ব কত ছোট?
বিশ্বর বউ তো
আরে ইয়ে না, পিস্তু তো বোন হবে না?
ওই পেশে থাকি তোমার শাখায়,
হ্যাঁ, তোর দাদা আছে না, তুই চিনিস না?
ওই ওটাই থাকি, তোমার বাবার বাড়ি থেকে শাখায়।
কোন পাশে? আচ্ছা, কোটে বাড়ি?
ও, তোর দাদা ভালো করেছে নে।
হ্যাঁ, ওই নাচবির বিটির দেওয়ার উত্তর।
এই যে আমার ছোট যা, এই বড় যা, ও দাদা।
ও এমনি সব দেখা হয় না, না এমনি তো অত থাকে না।
হ্যাঁ, তোর দাদা আবার ভালো করেছে নে। আর ছোট।
আচ্ছা,
তার মানে ইয়ের বাবা হলো দাদা করে দেখাচ্ছিলাম না,
হ্যাঁ যাই যাওয়া আসা না থাকলে যেটা হয় আর কি।
তার মানে মহেশ্বর দা সুরেশ্বর দার যে মা ছিল না, আমার নিজের পিসি।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো কাকু হবে।
ওই পাশে কাকু, হ্যাঁ।
হ্যাঁ
মা, মা খেতে যাবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে উঠলে পরে তো খাবো, ওরা উঠবে তারপর দাঁড়াও।
দেখছি তো মামা।
তো সোনু পাপা তো নেই, ও আমাদেরকে রেখেই চলে গেছে। তো কী আর করবো, এই একবার ঘরে একবার বারান্দায় করছিলাম। তো ওই গল্প গুজব করছিল দিদিরা জায়েরা আর কি। তো তারপরে ওখানে আবার আত্মীয়তাও বের হয়ে গেল। একজন দাদা আর কি কথা বললেন, উনি নাকি ওই দিক দিয়ে আমার বাবার বাড়ির ওই দিক দিয়ে আবার কাকুও হন সম্পর্কে, তো ওরকম সম্পর্ক বের হলো। আসলে যাওয়া আসা হয় না অনেক, মানে অনেক দিন হয়ে গেছে, ছোটোবেলা হয়তো দেখেছি হয়তো বা কি জানি না আমি, তো এরকমই হয় আর কি, যাওয়া আসা না থাকলে কিন্তু চেনা পরিচিতও থাকে না। তো এই আর কি, তো গল্প গুজব হলো। তারপর চলে আসলাম আমি খেতে, ওকে ফোন করলাম আসার জন্য, তো ও বলছে আমার একটু লেট হবে, তুমি খাও। তা আমি বলছি এখন আমি খাবো, পরে আবার তুমি এসে খাবে, এরকম করে অনেকটা লেট হয়ে যাবে, কালকে আবার সোনুর পরীক্ষা। রাত এখন বেজে গেছে মোটামুটি 9টা, তো 7টায় এসেছি, 8টা 9টা। আমি বলেছিলাম যে খাওয়া দাওয়া সেরে 2 ঘন্টার মধ্যে 9টার দিকে ওইখান থেকে বের হব, তাহলে বাড়ি গিয়ে একটু একটু রিভাইজ করে তাহলে ঘুমাতে পারতো সোনু। কিন্তু ও বলছে তুমি খাও আমি আসছি। তো এই করে করে এই যে আমার খাওয়া এখন শুরু করে দিতে হলো, আমার খাওয়া প্রায় শেষ হয়ে যাবে, তখন আবার একবার ফোন করব যে আসো, আমার খাওয়া হয়ে গেলে উঠে গেলে তো আবার লোকজন বসে পড়বে, তখন জায়গা ফাঁকা না থাকলে আরও অসুবিধা হবে, অনেকক্ষণ লেট করতে হবে। তারপর বলছে তুমি উঠে উঠে যাও, আমি খাবো এখন, আমার ব্যবস্থা করবো এখন। তো ওই করে করে আরও কিন্তু অনেকটা লেট করে লোকজন বসেই পড়েছিল, ভাগ্যিস একটা জায়গা ফাঁকা ছিল, সেখানে পরে ও বসলো। তো থাক, কী আর করা যাবে, এই যে একসঙ্গে খাওয়ার তো আশা কখনোই নেই, যেখানেই যাই না কেন, ওই যে ও ধরো বন্ধুদের সাথে কোথাও চলে যায়, তো তারপরে একা একাই খেতে হয় আর কি, কী আর করা যাবে। কোনো ব্যাপার না, আমাকে খেতেই হবে, কারণ জায়গা নেই, জায়গা পাওয়া যাচ্ছিলো না, ভিড় হয়ে যাচ্ছে, এদিকে লেট হয়ে যাচ্ছে, কমসে কম আমি খেয়ে উঠি, পরে ও তো বেশি খাবেও না, এসে খাবে এখন যেটুক খায়। তো প্রথমে তো দেখলে ভেজ ডাল ছিল, পনির টনির দিয়ে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে মুগ ডাল, দারুণ হয়েছিল, সাথে বেগুনি। তো তারপর হচ্ছে চিংড়ি মাছ ছিল, চিংড়ি আলু দিয়ে, আর তারপরে কিন্তু মাছ ছিল, আর একটা কী মাছ যেন, কাতলা মাছ মনে হয়। তারপরে হচ্ছে তোমার মাটন ছিল, দারুণ হয়েছিল সমস্ত রান্নাবান্নাগুলোই, খুব ভালো হয়েছিল খেতে, একদম ঘরে রান্নার মতো, ঝাল টাল দিয়ে দারুণ করে।
তো খাওয়া দাওয়া সেরে এখন আমি অপেক্ষা করব ওর জন্য। তো বুঝতেই পারছো, আমি তো মা, তাই মাথায় একটু চাপ থাকে। কালকে পরীক্ষা আছে বাচ্চাটা, তাড়াতাড়ি করে ঘুমাতে হবে ওকে। তো যে কারণে একটু মনটা ছটফট ছটফট করছিল, ফোন করছিলাম ওকে। বাচ্চা কাচ্চা আজকাল মানে যত রাত জাগিয়ে রাখবে ওরা থাকবে, অনায়াসেই থাকবে, কিন্তু সকালে উঠতে যা ভাজাল করে না, সেই জ্বালাটা মায়েদেরকেই কিন্তু ভুগতে হয়। অনেক কষ্টে ওদেরকে তুলতে হয়, রেডি করাতে হয়, ঘুম ভাঙাতে হয়।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, চলো এবার বাড়ি যাওয়া যাক।
দাদা আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পরীক্ষা চলছে, যেতে লাগবে।
যাবা কুচবিহার যাবে নাকি আবার? ঠিক আছে, যাও, সাবধানে যাও।
হ্যাঁ আসলাম। তো মা কোথায়?
এইদিকে তোমরা কোথায় ইয়ে কোথায় যাবা?
আচ্ছা দিদি আসলাম। হ্যাঁ হ্যাঁ, মেলা বাড়ি গেছি।
এলাই আসলেন? মেলা বাড়ি গেছেন নাকি?
ওই টাটা, খাওয়া দাওয়া করবো।
মা, হাতে ঘড়ি।
হ্যাঁ আমার কাছে আছে। হ্যাঁ খাইছি।
মা,
আমার কাছে, এসেই সোনুর এক কথা, যাওয়ার আগেও এই যে এক কথা বলে, বাবার বাড়ি যাবো, দাদার বাড়ি গিয়ে ওই মোবাইলের একটা আমার কৌটো দেখেছে, সেটাই নিয়ে যাবে বাড়ি। তো এত রাতে আর ঢুকবো না বলো।
মা,
ওর বলছে এসে বানাবে, কি বলে ওটা, পেন্সিল বক্স বানাবে, তো সেটা না হয় কিনেই দেওয়া যাবে।
হ্যাঁ উল্টো করে পড়ছো বাবা, এটা এইখানে তো উল্টো হয়েছে, উল্টো হয়েছে।
উল্টা।
আমি বলি কি কিরে বাবান, মানে আমি বাবান না, আমি কি বিবান।
তো আসলাম, টাটা।
লাইট লাইট
টাটা।
সুন্দর লাগছে ওকে আজকে। টাটা
টাটা।
টাটা। হ্যাঁ চলে যাচ্ছি, পরীক্ষা চলছে, এবার সারপ্রাইজ পরীক্ষা নেয়। বাবাই মা।
কুচবিহার থেকে আসছো?
হ্যাঁ এইটা খেলো।
তোর মোবাইলের লাইট আছে একটু জ্বালাইলে। আমার মোবাইলটা তো খালি গেছে।
ও আরেকজনকে দেখাবো, বাস্তি আমার কিউট বাস্তি।
মাহিমা তোমার মোবাইলের লাইটটা একটু জ্বালাই দাও তো।
টাটা।
টাটা।
হ্যাঁ তো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, এখন বেরোবো। কোথায় গেল আমার হাজবেন্ড? ফোন করি।